Hello friends, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। সন্ধেবেলা চটপটা কিছু খেতে চাইলে তৈরি করে নিতে পারো আমার মতন এরকম 4 পিস পাউরুটি দিয়ে ব্রেড চাট, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। চটপটা একটা রেসিপি খুব সহজেই তৈরি হয়ে যাবে, একদম ঝামেলা না করে মাত্র 4 পিস পাউরুটি দিয়ে সন্ধেবেলা টিফিনে সবার জন্য কিন্তু এই চটপটা রেসিপিটা তৈরি করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ব্রেড চাট বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 4 পিস ব্রেড। আর ব্রেডের এই যে কালো অংশটা, এটা যদি তোমরা চাও বাদ দিয়ে দিতে পারো, বা কালো অংশটা বাদ না দিলেও হবে। এবার প্রথমে ব্রেডের স্লাইসগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। বাড়িতে ব্রেড আনার পরে দেখবে শেষের দিকে 2-3 পিস কিন্তু এমনি নষ্ট হয়, যেটা আমরা খাই না, হয়তো অনেক সময় ফেলে দিই। সেজন্য তখন ফেলে না দিই এই রেসিপিটা কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে, বা এমনি ফ্রেশ ব্রেড আনিয়েও বানিয়ে নিতে পারো। আর অনেক সময় কী হয়, বাসি ব্রেড থাকলে পরে আর খেতে ইচ্ছে করে না, তখন এটা ফেলে দেওয়া হয়। তাই এটা আমার মনে হয় এই রেসিপিটা এভাবে বানিয়ে নিলে ব্রেডটাও কিন্তু কাজে লেগে যাবে। তো ব্রেডের এখানে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল প্রথমে একটু গরম হতে দিচ্ছি। তেল একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ব্রেডের স্লাইস টুকরোগুলো। এবার ফ্লেম মিডিয়াম রেখে সমানে কিন্তু এভাবে ব্রেডগুলোকে উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু নেতানো ভালো লাগবে না, একটু যদি কড়া ভাজা হয় তাহলেই কিন্তু এই চাটটা খেতে মজা লাগে। সেজন্য ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। তা আমি এখানে ব্রেডগুলোকে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এর থেকে বেশি আর আমি ভাজছি না, দু পিঠে আমার লাল হয়ে গেছে। এবার আমি এই ব্রেডগুলোকে একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। ওই সেম প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এবার 1 চামচ সাদা তেল। তেল এবার প্রথমে একটু গরম হতে দিচ্ছি। তেল যখন একটুখানি গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট টুকরো করে কাটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ প্রথমে 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। কোনোটা কিন্তু এবার বেশি ভাজা যাবে না, পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজতে হবে যেন কাঁচা ভাবটা খালি চলে যায়। তো পেঁয়াজগুলোকে আমি এখানে 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম বা লাল বেল পেপার। তোমরা চাইলে এখানে গাজর কুচি, আরও অনেক রকম সবজি যেটা খেতে ভালো লাগে অ্যাড করতে পারো। তো বেল পেপার আর পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এটাও কিন্তু বেশিক্ষণ ভাজবো না। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বাচ্চা খেলে লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করবে, যদি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করে বা খেতে পারে সে বুঝে কাঁচা লঙ্কা পরিমাণটা এখানে দেবে। দিয়ে দিলাম স্বাদ মতন 1 চামচ নুন। দিয়ে ভালোভাবে নুন আর লঙ্কার গুঁড়োর সাথে পেঁয়াজ কুচি আর লাল ক্যাপসিকাম কুচি ভেজে নিচ্ছি।
আচ্ছা, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ পিৎজা বা পাস্তা সস। এই সসটা না থাকলে দেবে না, ঘরে আমার ছিল ড্রাই পার্সলে, সেটাই দিয়ে দিলাম হাফ চামচের মতন। এই দুটো যদি না দাও তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। একটু চটপটা বানানোর জন্য একটু কাঁচা লঙ্কা কুচি আর টমেটো সস দিয়ে দিলাম 1 চামচ। আর হচ্ছে একটুখানি যদি বড় রাখা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে তাহলেই হবে। পার্সলে বা এই আমি যেটা দিলাম পিৎজা সস, এটা না থাকলেও টেস্টের কোনো হেরফের হবে না। খুব ভালোভাবে এবার সব কিছুকে একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর যেটা বললাম, যা যা সস যদি ঘরে চিলি সস থাকে দিতে পারো, যা যা ঘরে থাকবে চটপটা খাওয়ার মতন সব কিছুর মধ্যে কিন্তু দিতে পারো। দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ব্রেডের টুকরোগুলো। এবার ফ্লেম একদম কমিয়ে দিতে হবে, দিয়ে খালি এই সব কিছুর সাথে ব্রেডের এই ছোটো ছোটো টুকরোগুলোকে মেশাতে হবে। মেশাতে মেশাতে ব্রেডগুলো আর একটু কড়া হয়ে যাবে। দেখবি খেতে এত ভালো লাগে যে সন্ধেবেলা কিন্তু এটা একবার খেলে পরে মনে হয় কি বারবার ব্রেড এনে বানাই। তাই আমার মনে হয় যে এরপর থেকে ব্রেড আনলে শেষের দিকে 2-3 পিস যেটা বাঁচে সেটা ফেলে না দিয়ে এভাবে বানিয়ে নিতে পারো। তৈরি হয়ে গেল আমাদের চটপটা স্পাইসি ব্রেড চাট। আশা করি আমার আজকের এই একদম সিম্পল রেসিপি তোমাদের ভালো লেগেছে। সন্ধেবেলায় কিছু হঠাৎ করে খাওয়ার ইচ্ছে হলে বাইরে না গিয়ে ঘরে যদি ব্রেড থাকে 4 পিস ব্রেডের স্লাইস দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো আমার আজকে এই তাড়াহুড়োর মধ্যে চটপটা রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।